হঠাৎ লোকটি দেখতে পায় ট্রেনের পিছনে লক্ষ লক্ষ ইঁদুর অনেক দ্রুত তাদের দিকে আসতেছিল। সে দেখতে পায় ট্রেনের রাস্তা অন্যদিকে সেট করা। সে সাথে সাথে গিয়ে হ্যান্ডেল টানে, যার ফলে ট্রেনের রাস্তা চেঞ্জ হতে থাকে। এটা দেখে লোকটি ট্রেনের দিকে দৌড়ায়, কিন্তু তখনই হ্যান্ডেল আবার সোজা হয়ে যায়। সে দেখতে পায় ট্রেনও আসতেছিল, আর যদি সময় মতো রাস্তা চেঞ্জ করতে না পারে তাহলে সকল মানুষ মারা যাবে। সে আবার গিয়ে হ্যান্ডেল টেনে ধরে রাখে যতক্ষণ পর্যন্ত ট্রেন পুরোপুরি না যায়। বাচ্চারা চিল্লিয়ে বলে, বাবা তাড়াতাড়ি আসো, কারণ পিছনে লক্ষ লক্ষ ইঁদুর ছিল। ট্রেন পার হবার পরে সে দৌড়ে ট্রেনের পিছনে যেতে থাকে। তার পুরো পরিবার তাকে চিল্লিয়ে ডাকতেছিল। সে জোরে জোরে দৌড়াচ্ছিল, কিন্তু ট্রেনের স্পিডও বাড়তেছিল। সে অনেক চেষ্টা করার পরও ট্রেনে উঠতে পারে না। সে কান্না করতেছিল আর পিছন থেকে লক্ষ লক্ষ ইঁদুর তার দিকে আসতেছিল। তার পুরো পরিবার তার জন্য কান্না করতেছিল। সে ইঁদুরদের মারার জন্য তার শরীরে বোম লাগিয়ে ইঁদুরদের মাঝখানে চলে যায়, আর কাছে আসার পরেই বোম ব্লাস্ট হয়ে যায় আর লক্ষ লক্ষ ইঁদুরের সাথে সেও মারা যায়। বন্ধুরা, এই ভালো লোকটির জন্য তো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করাই যায়।